আচ্ছা আরমান ভাই, ছোট ফ্যামিলিদের জন্য একটি বেডরুম সেট দেখাবেন ভাইয়া।
এই যে ভাই দেখেন, শ্যাম্পিং কালার ডিজাইনের একটা ছোট, হ্যাঁ মিনিমাম, হ্যাঁ মিডিয়াম ডিজাইন একটা বেডরুম সেট বলতে পারেন।
আচ্ছা,
খুব সুন্দর একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন।
মিডিয়াম সাইজের। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যে এটা জিনিসটা যে হচ্ছে মেটেরিয়ালস, সেটা হচ্ছে Malaysian processing wood, processing wood সম্পূর্ণ আমি বলি ভেতরে বাইরে ইনসাইড আউটসাইড সম্পূর্ণ একটা প্রসেসিং উড ব্যবহার করা, কোনো রকমের কোনো কাঠ ব্যবহার করা না, সম্পূর্ণটা উডের।
Malaysian processing উটের উপরে। আচ্ছা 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 আচ্ছা,
আপনি অনেক দেখেন এটা অনেক হেভি হবে।
উডেন।
যাই হোক, আপনি প্রথমে দেখেন এই ভ্যানিটিটা রাউন্ড কালারে, হ্যাঁ একটা গ্লাস ব্যবহার করা হয়েছে এখানে, আপনি 3-4 কালারের লাইট ব্যবহার করতে পারবেন, সাথে একটা টুল পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের।
আচ্ছা, ভ্যানিটিটা রাউন্ড শেপের ভিতরে। আচ্ছা আচ্ছা, টুল থাকতেছে।
হ্যাঁ, তারপর দেখেন এই যে এখানে যে ইয়া মানে উডি গুলা, মানে এগুলা অনেকে ইয়া বলে, নব বলে, হ্যাঁ যাই হোক দুঃখিত, খুব সুন্দর ডিজাইনের।
আচ্ছা, নবগুলো। আচ্ছা, অনেক দামি। আচ্ছা,
আপনি এটা থাকবে হচ্ছে পাশে হচ্ছে 3 ফিট বাই 7 ফিট বলে বা 6 ফিট, হ্যাঁ 3 ফিট বাই 6 ফিট, খুব সুন্দর একটা ভ্যানিটি।
কিং সাইজের 3 ফিট। আচ্ছা আচ্ছা, 6 ফিট।
তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন বড় একটা আলমিরা, কত সুন্দর একটি ডিজাইনের আলমিরা।
আলমারি। আচ্ছা
ভাই কালারটা কিন্তু অরিজিনাল ডকুমেন্টের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই,
ওভারঅল ভাই এটা কিন্তু অনেক হেভি, আপনি চাইলে 2-3 জন এটা মানে মানে তোলা করতে পারবেন না, এত ওজন ভাই, সম্পূর্ণটা প্রসেসিং বোর্ডের।
জাগাইতে পারবো না, এটা ওয়েটটা অনেক বেশি। আচ্ছা, প্রসেসিং বোর্ডের।
হ্যাঁ, এই কাঠটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, আলমিরা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, 7 ফিট। আচ্ছা আচ্ছা,
তারপরে এই জিনিসটা দেখছেন ছোট একটা বক্স, সম্পূর্ণটা মিলে আমি ধরেন এটা একটা বেডরুম সেট, খুব সুন্দর একটা ডিজাইন একটা বেডরুম সেট।
বক্স, বেডরুম সেট। আচ্ছা,
আপনি আমি বলি যতটুকু কাছে আসেন দেখায়, যতটুকু কাজ দেখবেন ভাই সম্পূর্ণটা হচ্ছে ডকুমেন্টে কাজ করা, ওভারঅল যা দেখবেন সব যা আছে ওইভাবে করা।
ডকুমেন্ট। আচ্ছা, ভিতরেও কাজ করে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা,
আপনি এটা পানি বলে নষ্ট হবে না, কালার গ্যারান্টি পাবেন আপনি।
কালার গ্যারান্টি পাওয়া যাবে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটার প্রাইসটা কিন্তু হচ্ছে
এটা প্রাইস থাকবে হচ্ছে 1,25,000 টাকা প্রাইস থাকবে এটা, 25,000 টাকা।
1,25,000। আচ্ছা, কেউ যদি এখান থেকে ভেঙে নিতে চায় সেটা তো সম্ভব।
হ্যাঁ, ভেঙে নিতে বলে এক একটা এক এক দাম পড়বে, যেমন এটার দাম পড়বে আমার 32,000 টাকা দাম পড়বে, বা আমার একটা আলমিরার দাম পড়বে ধরেন 45-50 হাজার টাকা দাম পড়বে, মানে এভারেজ আর কি।
32,000, 45। আচ্ছা, এবার যে
একটা খাট ধরেন না আমার দাম পড়বে কত, 42,000 টাকা দাম পড়বে। হ্যাঁ
42,000 টাকা। আচ্ছা, এইরকম ভাবে ভেঙে নিতে পারবে।
জি, ঢাকা উত্তরবাড্ডা পূর্বাচল রোড 15 নম্বর লেন।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেবেন।